এটা তো বললাম যে এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র, যেখানে আমাদের ফায়ার সার্ভিসের প্রিয় ভাইয়েরা কাজ করতেছে, আইন শৃঙ্খলা বাহিনী যেখানে কাজ করতেছে, 18টা ইউনিট কাজ করতেছে, এরকম একটা পরিস্থিতিতে আপনি যদি দেখেন যে সামান্য এই গাছে আগুন লাগছে, এখানে যদি ফায়ার সার্ভিস আসে, এই রাস্তার এই দুই মেন রাস্তা এবং এই চার রাস্তার মোড় আপনার ব্র্যাকেট দিয়ে দেওয়া হয় যেন এখানে কোনো সাধারণ মানুষ পাবলিক ঢুকতে না পারে, সাংবাদিক বাদে। তো সচিবালয়ের মতো একটা জায়গায় মেন রাস্তায় একজন ট্রাক এসে একটা ফায়ার সার্ভিসকে আপনার লোককে আজকে শহীদ করে দিল। এই লোকটাকে, আমাদের দেশের একজন ভাই যিনি এই অগ্নিকাণ্ড নিবানোর জন্য কাজ করছেন, তাকে নিশ্চিহ্ন করে দিল, মেরে ফেললো।
তার মানে কি এরকম যে ইস্যু দিয়ে ইস্যু ঢাকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সচিবালয়ের ইস্যু নিয়ে ফায়ার সার্ভিসের ইস্যুকে তারা তৈরি করতে চাচ্ছে। এটা পুরোটাই আওয়ামী লীগের একটা পরিকল্পিত আপনার হত্যাকাণ্ড বলতে পারেন, ষড়যন্ত্র বলতে পারেন। এই আওয়ামী লীগকে পুনর্বাসন, এখনও অনেক আমলারা আওয়ামী লীগের অনেক লোক এখন সচিব আমলার দায়িত্বে আছে সচিবালয়, এদেরকে বের না করে এদেরকে শোষণ করে বিএনপি জামাতের যেসব মানে এই মনোধারী যেসব আমলারা আছে তাদেরকে মাইনাস করে আওয়ামী লীগের সচিবদেরকে এই জায়গা বসানোর কারণেই আজকে এই একটা আমরা ঘটনা দেখতে পেলাম। এটার বিরুদ্ধে আমাদের কঠিন অবস্থান নিতে হবে। এবং আমি শুনেছি যে ট্রাক আলাকে ধরতে পেরেছে, ওকে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করা হোক কেন উনি এই কাজটা করলেন। ঠিক আছে, আমি জানি উনি স্বীকার করবে না বা মিডিয়া উল্টাপাল্টা ই দিবে, কারণ গত কিছুদিন আগে একটা জাহাজে আপনারা দেখেছেন 7 জনকে গলা কেটে হত্যা করা হয়েছে। র্যাব কি সুন্দর বিবৃতি দিল যে একজন মানুষ 7 জনকে হত্যা করেছে। একজন মানুষ যদি 7 জনকে হত্যা করে, একটা জাহাজ চালাতে মিনিমাম 3 জন লাগে। ইঞ্জিন রুমে একজন, আপনার ব্রিগেডিয়ার রুমে একজন, আরেকজন হচ্ছে আপনার যেখানে জাহাজ চালায় আর কি, উড়ে 3 জন লোক লাগে একজন জাহাজ চালাতে। লঞ্চ চালাতে একজন হলে বা দুইজন হলে যথেষ্ট, বাট একটা জাহাজ চালাতে 3টা ইউনিট লাগে। তো সেই জায়গায় একটা লোক কীভাবে 7 জন মানুষকে হত্যা করে একাই সে জাহাজটা আবার মাঝপথে নিয়ে আসলো, এটা আমার মাথায় ঢুকে না। তার মনে অনেক গরমিল হচ্ছে, এখানে অনেক গরমিল হচ্ছে।
তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে হাসিনার প্রেতাত্মারা এখনো ক্ষমতায় আছে বা তারাই দেশ চালাচ্ছে, এরকম কিছু?
হাসিনার পেতাত্তারা এখনও দেশ চালাচ্ছে। পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে হয়তো সরিয়ে দিয়ে অন্য কর্মকর্তাদের আনা হয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে সচিব, আমলা, কনস্টেবল, র্যাবের এখন পর্যন্ত কিন্তু র্যাবের বিচার হয় নাই। এটা বলার কারণে আমাকে র্যাব কার্যালয়ে তুলে নিয়ে যায়, সমস্যা নাই, কিন্তু র্যাবের এখন পর্যন্ত বিচার হয় নাই। র্যাব কি আকাশ থেকে গুলি করে নাই? এটা বিবৃতি কেন দেন নাই? ছোট শিশুকে হত্যা করেছে র্যাব, র্যাবকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। র্যাব যত গুম আছিল সব গুমের সাথে র্যাব জড়িত, পুরা গুমের সাথে র্যাব জড়িত এবং পুলিশের অনেক কনস্টেবলের হত্যার সাথে জড়িত। এখনও বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া হচ্ছে না। এদেশে যারাই হত্যার সাথে জড়িত ছিল, র্যাব হোক, পুলিশ হোক, বিজিবি হোক, এদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এদেরকে সরিয়ে প্রয়োজন পড়লে নতুন যারা আছে তাদেরকে সুযোগ দিয়ে তাদেরকে সেখানে বসান। সময় লাগুক, 1 বছর, 2 বছর, 3 বছর লাগুক, আমরা মেনে নিব, কিন্তু কোনো খুনিদের হাতে বাংলাদেশ নিরাপদ না। এবং এই খুনিদের মাধ্যমেই আপনারা দেখবেন এই খুনিরাই কিন্তু বাংলাদেশ এখন শোষণ করছে। এই খুনিদের মাধ্যমেই বাংলাদেশকে বিশৃঙ্খলা করে বাংলাদেশকে আপনার ভারতের দাসত্ব করার জন্য আবার সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা আমরা কোনোভাবেই কাম্য করি না।